আজকে আমি বাগানে যখন কাজ করতেছিলাম, এই যে দেখেন এলো হঠাৎ করে অনেক ময়লা হয়েছে, ময়লাগুলো এক জায়গায় করে এই যে আগুন ধরিয়ে দিলাম, আগুনে দাউ দাউ করে জ্বলছে। বাগানের এই সাইডটা একটু দেখতেছিলাম, গাছে কিছু কুল ধরেছে, কুলগুলা কি ছোট ছোট, এই যে আপনাদেরকে দেখাচ্ছি গাছের কুলগুলা ছোট হয়েছে, বাট এই গাছের কুলগুলো হলো ঠিক। এই সময় দেখি একদল বাচ্চারা এই যে চলে আসতেছে, ওরা এসে বলতেছে দাদু আমরা ফুল নেব, আমাদেরকে ফুল দেন। তাই আমি বললাম যে তোমরা তাহলে একটা একটা করে ফুল দেখো গাছে আছে নাও। দৌড়ে ওরা যে গাছ থেকে দেখেন ছিঁড়ার জন্য সবাই প্রতিযোগিতা করতেছে, এই তোমরা বাচ্চারা একটার বেশি ফুল নেবে না, ফুল কিন্তু বেশি নেই। আবার অনেকে এসে চায়, এসে না পেলে ওরা মন খারাপ করে তখন চলে যায়। এই জন্যে ওদেরকে বলেছি দেখেন কিভাবে নিচ্ছে গাছের, এই তোমরা কাঁচি দিয়ে একটা একটা করে কাটো, ওইভাবে ছিঁড়ে নিও না, ডাল ভেঙে গেলে পরবর্তীতে ফুলের কলিগুলো নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, ওরা এবারটা ফুলগুলো কাঁচি দিয়ে কাটতেছে কেটে কেটে, একজনে প্রত্যেকজনে একটা করে নাও তাহলে হ্যাঁ সমস্যা নেই। বাচ্চারা ফুল পেলে কি যে খুশি হয়, আপনাদেরকে যদি দেখাতে পারতাম এটা, তো আমারও ভালো লাগে। ওরা ফুল নিয়ে অনেক খুশি হয়, আমার কাছে এসে চায়। প্রত্যেকবারই আমি গেলেই ওরা এইভাবে ফুল নিতে আসে। ওই দেখেন ফুল হাতে করে এখন স্কুলে যাবে হয়তো, ফুল হাতে করে খুব মজা পায়। ঠিক আছে, ফুল একটা করে নিয়েছো, খুব সুন্দর। ঠিক আছে, বাই বাই, যাও তাহলে তোমরা যাও। আমরা এই ফাঁকে গাছের গোড়াগুলো একটু পরিষ্কার করতেছি, এটা ঝাড়ু দিয়ে পাতা, শুকনো পাতাগুলো ফেলে দিয়ে একটু পরিষ্কার করে, ওই যে গাছটায় ফুল আসতেছে, ভালোই লাগতেছে আর কি। বাগানটায় আমরা যখন কাজ করতে যাই তখন দেখি, এই দেখেন এই মেন রাস্তার সাথে পাশেই এই বাগানটা, বাগানটায় যে আগুন ধরিয়েছে, পাশে ধোঁয়া উঠতেছে, এই পাশে সুন্দর করে রং টং করা ছিল, অনেক ময়লাও হয়েছে, এখন অনেক দিন হয়েছে তো, সেই কারণে মাঝে মাঝে একটু পরিষ্কার করি। এই রাস্তা দিয়ে অনেক গাড়ি ঘোড়া চলে, সবাই এই সৌন্দর্যটা দেখে, আমাকে অনেকে বলে, তখন নিজের কাছে একটু ভালোই লাগে। এই রাস্তা দিয়েই এই রূপদা স্কুল ওই।